আসসালামু আলাইকুম। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
এ নবীর উম্মত আশেকের দল, ওই কোরআনের ভুল ধরার জন্যে তাকায় দেখো, ভারতবর্ষের মধ্যে শিবশঙ্কর মহারাজ একটা ভাষার পণ্ডিত ছিল না, তিনি 22টা ভাষার পণ্ডিত অর্জন করেছিল। নাম হলো শিবশঙ্কর মহারাজ। তাকায় দেখো, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই মোহরটা দেখার পর তিনি চিন্তা করলো, কোরআন আবার কেমন একটা কিতাব, এটার মধ্যে নাকি ভুল নাই। ভুল বের করার জন্যে যখন চেষ্টা করলো, যখন তিনি কোরআন রিসার্চ করা শুরু করেছে, কোরআন যখন রিসার্চ করতেছে, দেখে কোরআনের ভুল বের করার জন্য তিনি যখন সামনে আগাইতেছে, এইবার কোরআনের ভুল বের করব তো দূরের কথা, এইবার তিনি দেখেন কোরআনের ভুল ধরতে যাইয়া তার নিজের জীবনের সব ভুল ধরা পড়িয়া গেছে। শিবশঙ্কর মহারাজ কোরআন রিসার্চ করতে গিয়ে, ভুল বের করতে গিয়ে নিজের জীবনের সব ভুল ধরা পড়ে গেল। যত নিজের জীবনের ভুল আছিল সব ধরা পড়ল। তিনি নিজে ইচ্ছা করলো মুসলমান হয়ে যাবে, কারণ আল্লাহর কোরআন সত্য।